নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণের জেরে উত্তাল বাংলাদেশ। ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িতে চালানো হলো ভাঙচুর ও অগ্নিসংযোগ। আন্তর্জাতিক গণমাধ্যমের হেডলাইনে এখন বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা দেখা যাচ্ছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত এই বাড়িটি একসময় ছিল বাংলাদেশের স্বাধীনতার প্রতীক, কিন্তু গতকাল রাতের ঘটনায় তা এখন ধ্বংসস্তূপ। হাজারো বিক্ষোভকারী শেখ হাসিনার এই বাড়িটিকে স্বৈরাশাসনের প্রতীক বলে দাবি করে, আর তার জন্যই তারা এই বাড়িটিকে ভেঙে গুঁড়িয়ে ফেলেছে। হাসিনার ভার্চুয়াল ভাষণই এই অগ্নিসংযোগের সূত্রপাত। ভারত থেকে দেওয়া এই ভাষণে তিনি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেন, যা পরিস্থিতিকে আরো উত্তপ্ত করে তোলে। অন্যদিকে বিক্ষোভকারীরা তাদের ক্ষোভ গিয়ে ফেলে এই বাড়িটির উপর এবং ঘৃণার প্রতীক বত্রিশ নম্বরের এই বাড়িটিকে তারা ভেঙে গুঁড়িয়ে দেয়, আগুনে পুড়িয়ে দেয়। প্রত্যক্ষদর্শীদের মতে হঠাৎ করেই হাজারো লোক লাঠি হাতুড়ি নিয়ে জড়ো হয় বত্রিশ নম্বর বাড়িটির সামনে। খনন যন্ত্র দিয়ে দরজা জানালা ভাঙতে শুরু করে তারা। পুলিশ উপস্থিত থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ায় অনেকেই যেমন আনন্দ উল্লাস করছে, ঠিক তেমনই শেখ মুজিবের বাড়ির ঐতিহাসিক গুরুত্ব হারানোর বিষয়েও শোক প্রকাশ করছে আরো অনেকেই। কিন্তু বত্রিশ নম্বরের এই ধ্বংসযজ্ঞ কি বাংলাদেশের নতুন রাজনৈতিক যুগের সূচনা করতে চলেছে, নাকি অতীতের সঙ্গে সম্পূর্ণই মিল রয়েছে? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সাথেই থাকুন যমুনা লাইভের।